এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের পনেরো নং প্রশ্নের। আমাদের পনেরো নং প্রশ্নে আছে, হান্নান সাহেব তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শত টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। এখানে আমার কাছে যে বইটা আছে এটা হচ্ছে পুরাতন বই, এই বইয়ে দেওয়া আছে হান্নান সাহেব। তোমাদের নতুন বইয়ে হয়তো বা নামটা একটু পরিবর্তন আছে, কিন্তু অঙ্কের ডাক বাকি সব কিছুই ঠিক আছে। নাম কোনো ব্যাপার না, আমাদের অঙ্কের মাঝে নাম এখানে ব্যবহার করা হয় না, আমাদের সমাধানটা বড় কথা। তাহলে আমাদের এখানে কি আছে, দুইটা অংশ আছে এই ডাকটার মধ্যে। কি আছে যে তিন বছরের জন্য তিনি কি করছে, দশ হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিছে এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিছে। নেওয়ার পরে তিনি কি করছে, মোট নয় হাজার নয়শত টাকা মুনাফা দিচ্ছে। তাহলে উভয় ক্ষেত্রে মানে দুইটার মধ্যেই মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখান থেকে মুনাফার হার নির্ণয় করতে হবে, তার জন্য আমরা এটা তিনটা অংশ করতে হবে। ঠিক আছে, আমাদের এখানে প্রথম ক্ষেত্রে এটা আমি সমাধান করব সূত্রের মাধ্যমে। প্রথম ক্ষেত্রে আমরা এখানে মুনাফার হার যেহেতু নির্ণয় করব, মুনাফার হার আমরা জানি না, তাহলে মুনাফার হার আমরা মনে করে নিব। তাহলে মনে করি মুনাফার হার সমান আমরা এক্স পার্সেন্ট মনে করে নিলাম। তাহলে আমরা কি জানি, পার্সেন্ট যদি আমরা উঠায় দিই তাহলে পার্সেন্টের পরিবর্তে নিচে কি দিতে হবে, একটা একশো, আর সংখ্যাটা যাবে উপরে। তাহলে একশো ভাগের এক্স টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। আচ্ছা, তাহলে এটা যদি মুনাফার হার হয় তাহলে আমাদের কি কি দেওয়া আছে, সময় দেওয়া আছে তিন বছর, আসল দেওয়া আছে কত আমাদের দশ হাজার টাকা। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের এখানে, আসল মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয়, আর সমান আসল পি সমান কত টাকা আছে, দশ হাজার টাকা। তারপরে সময় দেওয়া আছে, সময় আমাদের এন সমান কত দেওয়া আছে, তিন বছর। তাহলে আমরা এখান থেকে মুনাফা নির্ণয় করব। সুতরাং মুনাফা কি দ্বারা প্রকাশ করা হয়, আয় দ্বারা। মুনাফা আয়ের সূত্রটা কি আছে, পি আর এন, এটা হচ্ছে আমাদের মুনাফা আয়ের সূত্র, একদম সহজ সূত্র। তাহলে পির মান আমাদের কত আছে, দশ হাজার, গুণন আর এর মান কত আছে আমাদের? আর এর মান আছে একশো ভাগের এক্স গুণন এন এর মান কত আছে তিন। তাহলে আমরা এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম, থাকতেছে কত একশো গুণন এক্স গুণন তিন। তিন দ্বারা যদি একশো গুণ করি তিনশো, সাথে এক্স গুণ দিলে কত হয় আমাদের তিনশত এক্স। এটা পেলাম আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা নির্ণয় করব। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের মুনাফার হার একই থাকবে, কারণ আমাদের ডাকে উল্লেখ ছিল যে উভয় ক্ষেত্রে মুনাফার হার, এই যে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান, তার মানে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার সমানই থাকবে, কিন্তু আসলটা একটু পরিবর্তন হয়েছে। আসল কত পনেরো হাজার টাকা, সময় পরিবর্তন, সময় চার বছর। তাহলে আমরা লিখব যে আসল পি সমান, আসল পি সমান কত পনেরো হাজার টাকা, সময় এন সমান চার বছর। এটা হচ্ছে আমাদের আসল আর সময়। এখন আমরা কি লিখবো এখানে মুনাফার হার, মুনাফার হার কত আছে এখানে আছে মুনাফার হার কি দ্বারা প্রকাশ করা হয় আর, আর সমান কত আছে আমাদের একশো ভাগের এক্স টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। আচ্ছা, এখন আমরা এখান থেকে আবার মুনাফা নির্ণয় করব। সুতরাং মুনাফা কি দ্বারা প্রকাশ করা হয় আই। মুনাফা আই সমান আমাদের কি আছে পি আর এন। পির মান কত আছে আমাদের? পির মান আছে পনেরো হাজার, আর এর মান কত একশো ভাগের এক্স, এন এর মান কত আমাদের এখানে এন এর মান চার বছর। তাহলে নিচে একশোর দুই শূন্য, উপরে পনেরো হাজারের দুই শূন্য আমরা কেটে দিলাম, আছে কত এখানে একশত পঞ্চাশ গুণন এক্স গুণন চার। চার দ্বারা যদি আমরা একশত পঞ্চাশকে গুণ করি কত হয় ছয় শত, এটার সাথে এক্স গুণ দিলে ছয় শত এক্স টাকা। তাহলে আমরা দুইটা ক্ষেত্রে মুনাফা পেলাম। প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা কত টাকা পেয়েছি? প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা পেয়েছি তিনশত এক্স, দ্বিতীয় ক্ষেত্রে পেয়েছি কত ছয়শত এক্স। আমাদের ডাকের মধ্যে উল্লেখ ছিল যে মোট মুনাফা, কি মুনাফা? মোট মুনাফা কত টাকা? নয় হাজার নয়শত টাকা। তাহলে আমরা যদি মোট মুনাফা নির্ণয় করি তাহলে আমাদের কি করতে হবে? প্রথম ক্ষেত্রে তিনশো এক্স এবং দ্বিতীয় ক্ষেত্রে ছয়শো এক্স, দুইটা যদি আমরা একসাথে যোগ করি তাহলে কি হবে আমাদের মোট মুনাফা। আর মোট মুনাফা এখানে একটা উল্লেখ আছে, তাহলে আমাদের মোট মুনাফা এবং ডাকের মোট মুনাফা অবশ্যই সমান হবে। সমান যদি না হয় তাহলে আমরা এখান থেকে অঙ্ক সমাধান করতে পারবো না। তাহলে আমরা দিতে পারি প্রশ্ন মতে আমাদের মোট এবং ডাকের মোট সমান। তাহলে আমরা কি দিব প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের মোট কত হবে? তিনশো এক্স যোগ ছয়শো এক্স সমান কত? নয় হাজার নয়শো। এইটা হচ্ছে প্রশ্ন মতে। বা এখন আমরা কি করব? তিনশো আর ছয়শো আমরা যদি যোগ করি কত হয়? নয়শো এক্স সমান কত আছে? নয় হাজার নয়শো। এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব, কারণ এক্স আমাদের কি ছিল? মুনাফার হার ছিল, আর আমাদের ডাকেও মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের এই নয়শো আর এক্স দুইটা কি আছে? গুণ আছে। নয়শো যদি এই পাশে বাম পাশে সমানের বাম পাশে গুণ থাকে, ডান পাশে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা এই পাশে এক্স রাখলাম, এই নয়শোকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, কত আছে তাহলে এটা কই যাবে? নিচে যাবে। নয় হাজার নয়শো ভাগ নিচে কত? নয়শো। নিচের দুই শূন্য উপরে দুই শূন্য কাটা। নয় দ্বারা যদি আমরা নিরানব্বইকে ভাগ করি তাহলে কত হয়? এগারো। সুতরাং এক্স সমান কত আমরা পেলাম? এগারো। তাহলে আমাদের এগারো টাকা। সুতরাং মুনাফার হার কত আছে আমাদের? কারণ মুনাফার হারটা আমাদের কি ছিল? এক ছিল। মুনাফার হার আর সমান কত আছে? এগারো পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছিল। মুনাফার হার আমরা নির্ণয় করলাম কত পার্সেন্ট? এগারো পার্সেন্ট। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। যদি এখানে তোমরা কেউ না বুঝতে পারো তাহলে তোমরা আবার এখানে ভিডিওটা প্রথম থেকে আবার দেখতে পারো, এখান থেকে তোমরা সমাধান পেয়ে যাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে তারপরে তোমরা আবার পরবর্তীতে দেখতে পারবা। তাহলে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।